সত্যি কাকি এখানে থাকতো উনি?
হ্যাঁ, বাস্তব, খুদার কসম, আমরা মিথ্যে কথা বলিনি।
খুদার কসম। আল্লাহ, আর ও কত কাল লাগিস জানেন?
বহু বছর হয়ে গেছে।
তা মাছ ধর
মানুষ কিভাবে থাকতে পারে এর ভিতরে?
একটা মানগুলো আছে
করে
এই দেখেন, এর ভিতরে থাকতো উনি। আমাদের পক্ষ থেকে এটা আপনার, হ্যাঁ।
ওই ঘরে এক ছেলে আছে, সে হলো পাগল, সে হলো গুঙ্গু।
সাউ পাগল, সাউ পাগল, ওই এসে ওর জ্বালাতন করে।
কি জাতীয় ডিস্টার্ব করে এসে?
পাগলে পাগল গুটি মানুষ, আপনারা বোঝেন।
ও আচ্ছা আচ্ছা, সে আছে বিটা।
হ্যাঁ,
হ্যাঁ, সে এডুক পাগল।
ও আচ্ছা আচ্ছা। এই মানুষটার ঘর আছে এটা। আপনি কি করেন কাকি?
আমি কারো মাছ পুঁতি যে তো এটা হবে না, সেই গাছ করবি।
আপনার ছেলে মেয়ে আছে?
না।
আমাদের কাকা বেঁচে আছে?
না।
কেউ নাই দুনিয়াতে, কেউ নাই।
না। না।
এই ঘরে থাকেন?
হুম।
আমরা একটু দেখাই।
দেখা।
এর ভিতরে পশুও কি থাকতে পারবে? এই মানুষটার ঘর আমি একটু দেখাই আপনাদের, এর ভিতরে কি আছে, কোথায় থাকে। এর ভিতরে ঢুকাটাও মুশকিল।
কার পাতা ওরা ওরা।
এটা হচ্ছে রান্না করে এখানে, এই হচ্ছে ঘর। এর ভিতরে বসাও সম্ভব না, কিভাবে বসে আর কিভাবে থাকে এটা আমার বুঝে আসছে না।
উপকার করি।
এটা একটা গাছ, এই গাছের ফাঁক দিয়ে এতটুকুর ভিতর দিয়ে যাই।
কার পাতা আছে?
আমি মনে হচ্ছে যে রিমান্ডে ছিলাম ওর ভিতরে।
না,
ও,
শুধু গাছ পাতা।
আপনি থাকেন কোন জায়গায়?
ওই বলে থাকতো, তাই অনেক কুড়ো টুড়ো তো ইসগুলি তাইতে ওই থাকতে দে।
ওই পথে টাঙানো না, ওই বাড়ি। হুম।
কোন জায়গা থাকে কাকি উনি?
এই জায়গাটা থাকতো, তা ওই বললো না আমার ওই যা, ও আমার যা, ও তা ওই জায়গাটায় থাকতো উড়ি পারে।
হ্যাঁ,
হ্যাঁ, তাই হচ্ছে ওই কুইখানে থাকলে আমি কুড়ু পাই গুলো কনে থবো, আমার রাস মুরগি গুলো তো খাইয়ে যাইতেছে শেল কাটার।
এর ভিতরে থাকতো।
হ্যাঁ, এর ভিতরে থাকতো।
আছে ওই খেতা মানগুলো আছে
কনে
এই দেখেন, এর ভিতরে থাকতো উনি।
না, আবার কেউ নেই গে।
কালকে নিয়ে।
এরপরে সে থাকতো।
হ্যাঁ, ও ওই আড়া বানাই নিয়েছে, ওই দড়ি দাঁড়া বানাই নিয়েছে, ওই নই খেতা টেতা তুইতে।
হ্যাঁ, উড়ি পারে সে। ওই কথা কাউ তুলি তো।
সত্যি কাকি এখানে থাকতো উনি?
হ্যাঁ, বাস্তব, খুদার কসম, আমরা মিথ্যে কথা বলিনি।
খুদার কসম, আল্লাহ, আর ও কত কাল লাগিস জানেন?
বহু বছর হয়ে গেছে।
তা মাছ ধর।
মানুষ কিভাবে থাকতে পারে এর ভিতরে?
হ্যাঁ, তা কি করবো কি বাবা, আমাকে ও বাড়িতে জায়গা না, ও বাগানে থাকতে দেয় না, মানুষ উসুসি করে। তা এই তাই এই জায়গায় শোয়, আমার ওর আব্বুইন থাকে। তাই ওই ঘরে এক ছেলে আছে, সে হলো পাগল, সে হলো গুঙ্গু।
সাউ পাগল, সাউ পাগল, ওই এসে ওর জ্বালাতন করে।
ওই তাও ঠিকানা দিতে আমার আমার সাথে যাও না ওই বাড়ি। তাই বোক রাত আমরা দেখি
ওই ছেলে আসলে ডিস্টার্ব করে।
হ্যাঁ, ওই সেই পাগল এসে ওর সাথে আবার ডিস্টার্ব করে রাত্রি।
ওরা না থাকতে দিনে জ্বালাতন করতে। তাই আমরা ওই তাই রাত জেগে তাই সেই সময় দৌড়ি, তা করলাম আমরা বলে কেস কেস করবো। তাই ওর আব্বু কিছুদিন একটু দেখতে ভালো।
ঠিক আছে।
ইয়ে 8-10 বছর।
মানে ও কি জাতীয় ডিস্টার্ব করে এসে?
পাগলে পাগল মানুষ, আপনারা বোঝেন না।
ও আচ্ছা আচ্ছা, সে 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 আছে বিটা।
হ্যাঁ,
হ্যাঁ, সে এডুক পাগল,
ও আচ্ছা আচ্ছা।
মানুষের গুঙ্গুসে কথা বলতে পারে না, এমনি সুস্থ, সবই সুস্থ,
সব গুঙ্গু কথা বলতে পার না, এমনি সুস্থ কিন্তু বদমাস,
কথা বলতে পারে না।
একজন পাগল এখানে এসেও যে একটু রাত্রে থাকবে সেই সুযোগটুকু হয়নি আর একটা পাগলের কারণে। সে বোঝে না।
সেও বোঝে না, সেও পাগল।
আপনি ওই মশারির ভিতরে শুয়ে থাকেন?
হুম।
শোয়া যায় এরপরে?
হুম, ওই কুয়া হই কি করবো?
খেতা বালিশ কই আপনার?
আর তো ওই বাড়িতে আইছি।
কম্বল আছে
না, এখন খেতে চাই নিয়ে আইছি ওই বাড়িতে। সব ফেলাই দিছে, আমার ছিল তা সব ফেলাই দিছে। একবারই থাকতাম, ফেলাই দিছে।
তা এখন ওই মশারির মধ্যে থাকেন?
হুম
আপনার এই দুনিয়াতে কেউ নাই। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে ঘরটা আমি দেখালাম, ওই ঘর তো না, ও মশারির ভিতরে হাঁস মুরগি থাকে যেখানে ওইখানে থাকতো। তারপরেও সেখানে মানসিক শারীরিক নির্যাতনের কারণে ওনারা আবার এখানে এনে রাখছে। আমাদের পক্ষ থেকে এটা আপনার, হ্যাঁ আপনি ব্যবহার করবেন, ফেলে ঠেলে দেবেন না।
হুম। না না, গায়ে দেওয়া না।
ফেলে দেবেন কি আপনি? সত্যি তো ফেলে দেবেন না তো?
হুম। না।
আচ্ছা ঠিক আছে, গায়ে দেবেন।
হুম। শীত হয়ে গেলে তারপর তুলে তোমার আর বছর গায়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বছর শীত হয়ে গেলি চলে গেলি আপনি আবার উঠায় রেখে দেবেন সুন্দর করে।
হুম। আর তুমি আমার তুলে তোমার না। হুম হুম।
এটা সুন্দর কম্বল কিন্তু। খুশি হয়েছেন আপনি?
আচ্ছা।
ঠিক আছে কাকি, ভালো থাকবেন।
হুম, আর আসবেন। হুম।
কাকা, আপনি কি ওনারা চেনেন?
হ্যাঁ
উনি এরকম কষ্ট ভাবে জীবনযাপন করে যাচ্ছে না, কেউ নাই ওনার দুনিয়ায়,
হ্যাঁ, আগামা তো কেউ নেই। ও তা বহুত জায়গা এর ভিতরে অনেক ঘর অনেক ঘর অনেক ঘর, মানুষের জ্বালাতন সহ্য করে না হরিয়ে এবার এই নেই যে মানুষের মধ্যে।
মানুষজন ডিস্টার্ব করে জ্বালায়।